আজ দশ তারিখ, আজকে আমরা সেনাবাহিনীর পক্ষ থেকে যে ইউনিট টু সিভিল পাওয়ারের অপারেশন পরিচালনা করা হয়, এর অংশ হিসাবে আজ আমরা লক্ষ্মীপুরের সদর আর্মি ক্যাম্প থেকে পালেরহাটে ইউনিয়নে আমরা দুটি অপারেশন পরিচালনা করি আনুমানিক রাত নয়টায়। তো এই অপারেশনের মাধ্যমে আমরা দুটি বাড়ি থেকে একটি বাড়িতে অস্ত্র উদ্ধার করি এবং আরেকটি বাড়ি থেকে আমরা সিসিটিভি, তারপর বিভিন্ন ধরনের মাদকদ্রব্য যেমন মদ, গাঁজা, ইয়াবা সহ বিভিন্ন ধরনের নেশাজাতীয় দ্রব্য আটক করি। আমরা মূলত হচ্ছে নাইম নামে একজন ব্যক্তি, যার বাড়ি থেকে আমরা হচ্ছে মূলত এই মাদক দ্রব্য, নেশাজাতীয় দ্রব্য, মদ, ইয়াবা, গাঁজা এগুলো উদ্ধার করি। তাছাড়া হচ্ছে ফরিদ, ফরিদের হচ্ছে বাড়ি থেকে আমরা হচ্ছে একটি অস্ত্র উদ্ধার করি, দেশীয় অস্ত্র এটা মূলত, এটা হচ্ছে পয়েন্ট টু টু একনলা বন্দুক হিসাবে আমরা প্রাথমিকভাবে ধারণা করছি। তো আমরা বর্তমানে তাদেরকে পুলিশের হাতে হস্তান্তর করেছি এবং যে আলামতগুলো ছিল সেগুলো হচ্ছে পুলিশের কাছে হস্তান্তর করেছি। তার ব্যাপারে হচ্ছে এর আগেও তার নামে অনেক ধরনের মার্ডার মামলা এবং অস্ত্র মামলা আছে। তো ওই জিনিসগুলো আমরা আগে আমলে নিয়েছিলাম এবং ওর ভিত্তিতে আমরা পরবর্তীতে তার ব্যাপারে খোঁজখবর নেওয়া শুরু করি এবং বিভিন্ন ধরনের গোয়েন্দা মাধ্যমের ভিত্তিতে আমরা তথ্য পাই যে সে হচ্ছে এখনো এই কার্যক্রমগুলো চলমান রেখেছে এবং সাধারণ মানুষকে বিভিন্নভাবে ভয়ভীতি দেখাচ্ছে। তো এরই মাধ্যমে আমরা হচ্ছে খবর পেয়ে আজকে আমরা এই অপারেশনটা পরিচালনা করলাম। এখন বর্তমানে তার মাধ্যমে তার কাছে হচ্ছে চোদ্দটা মামলা এখন বর্তমানে আছে। সেই মামলাগুলো আমরা তার কাছ থেকে খবর পেয়েছি, সেগুলো জামিনে এসে এখনো বাইরে আছে।
এতারা বলাইব।